গঙ্গাসাগরের একটি বহুল প্রচলিত দৃশ্য গোদান। হাজার হাজার মানুষ গরুর লেজ ধরে মোচড় দিয়ে পুণ্য লাভ করে। এই গোদানের পেছনে একটা কাহিনী আছে। পৃথিবী এবং নরকের মধ্যে প্রবাহিত একটি নদী হল বৈতরণী। এই নদী গ্রীক পৌরাণিক কাহিনীর স্টিক্স নদীর সমতুল্য। বৈতরণী 100 যোজন পর্যন্ত বিস্তৃত। নরকের দরজা এড়িয়ে যেতে এই নদী পার হতে হয়। নদী পার হতে আত্মাদের পারানি দিতে হয়। এই পারানি মেলে জীবদ্দশায় গোদান করলে। মোক্ষ সন্ধানে সবাই গঙ্গাসাগরে যায় পুণ্য স্নান করতে। সেখানে গোদান একটি সাধারণ দৃশ্য। একটি বাছুরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয় মেলায়। তার লেজ ধরে মুচড়ে দিলেই স্বর্গযাত্রা নিশ্চিত। সাগরতটে ঘুরছে কয়েক হাজার বকনা বাছুর। আগে দান করা গরু ছেড়ে দিতে হতো, এখন তেমনটা হয় না। এক একটা গরুর জন্য নির্দিষ্ট টাকা নেয় দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। পুরোহিতরা এসব গরু ভাড়া করে খাটায় মেলার মাঠে। মেলা শেষে গরু ফিরিয়ে দিতে হয় তার মালিককে। সব মিলিয়ে একটা মোটা ইনকাম পুরোহিতদের। পুণ্য থাকলো পুণ্যের জায়গায়, ব্যবসা ব্যবসার জায়গায়।